আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই চারটা, জোরে কোন কয়টা? এই চারটা কাজের মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়ব না, বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আপনারা কি 2-4 বছর দোজখ খাইটা জান্নাতে যাওয়ার চাচ্ছেন? দুই একজন আমাকে বলে, হুজুর আল্লাহ না হয় 2-4 বছর দোজখ খাটাবি, তারপরে কি বেহেশত দিবি না? আমি বললাম দিবে ভাই, আলহামদুলিল্লাহ। যাক, দেখছেন 2-4 বছর জাহান্নামত থাকে তারপরে জান্নাত যাবি, কত বড় সাহস। আপনার বলেন তো, দুনিয়ার যে আগুন জাহান্নামের আগুনের চাইতে পাওয়ার কম না বেশি? জাহান্নামের আগুনকে আল্লাহ পানির মধ্যে 70 বার চুবড়াইয়া চুবড়াইয়া আগুনের পাওয়ার কমাইয়া তারপরে সেইটা দুনিয়াতে দিছে। সেই দুনিয়ার জ্বলন্ত আগুনে 5 মিনিট হাত দিয়ে থাকার মরদ কি আছে দেখে হাত তুলুন তো। তাহলে নর্মাল আগুনের মধ্যে যদি 5 মিনিট আপনি হাত দিয়ে থাকতে না পারেন, তাহলে জাহান্নামের আগুনে 2-4 বছর আপনি থাকবেন, এই কথা আপনার মনে আসতেছে কেমনে? যে আল্লাহ শারীরিক সুস্থতা, জি শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। গত বছর এই সময় আমাদের অনেকেরই শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না। প্রশান্তি বোঝেন আপনারা? মনের মধ্যে কেমন একটা ভয় হতো, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, ঠিক না? মনে হয় পুলিশ ধরবে, এরকম একটা ভয় থাকতো। সব লোকের না, আমার এলাকার কিছু কিছু লোক আছে, তারা বলতো যে আমরা সারাদিন ঘুরে বেড়াই, সারা রাত ঘুমাই, আমাদের কোনো টেনশন নেই। খোঁজলা দেখবেন এইরকম কথা যারা বলেছে তারা গোপনে গোপনে শয়তানের দল করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ শয়তানের দল যারা করে তাদের কোনো টেনশন নেই, কিন্তু আল্লাহর দল যারা করে স্বয়ং নবী পর্যন্ত টেনশনে ছিল। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আজকে কি আর এই অস্থিরতা আছে? নাই। 5ই আগস্টের পরে কিছু দিনের জন্য আল্লাহ তাআলা আমাদের অস্থিরতা থেকে মুক্ত করে দিয়েছেন। শরীরও ভালো, মনটাও ভালো, এরকম একটা অবস্থা আল্লাহ আমাদেরকে দান করার কারণে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
আমরা প্রশংসা করলাম কার? একটাবার কি চিন্তা করছেন যে আমরা আল্লাহর প্রশংসা করার পিছনে যেগুলো কারণ আছে, তার মধ্যে এক নম্বর কারণ হলো রুহের জগৎ, দুনিয়ার জগৎ, আখেরাতের জগৎ। সর্বসাকল্যে কয় জগৎ? খেয়াল করতেছেন না? আমরা এখানে আসার আগে আর একটা জগতে ছিলাম, তার নাম কি? আলমে আরওয়াহ, রুহের জগৎ, ঠিক না? মায়ের পেটে ছিলাম, এটাও তো দুনিয়ার মধ্যেই। দুনিয়ার মধ্যে না হওয়ার মাও কি দুনিয়াতে না রুহে? দুনিয়ায়। তাহলে এটা দুনিয়ায় ধরা লাগবে। একটা জগতের নাম হলো আলমে আরওয়া, রুহের জগৎ। একটা জগৎ বর্তমানে অবস্থান করতেছি, আর একটা জগতে মন না চাইলেও আমাকে যাওয়া লাগবে। জোরে খান কথা ঠিক কিনা? মন চায় না, চায়। এই স্বাদের দুনিয়া ছেড়ে দেওয়ার মন চায়। হাসিনা যখন পলাচ্ছিল তখন দেখছেন ওরা দুই বোন হাঁটতেছে, আমি খেয়াল করে দেখলাম ভিডিওতে, শেখ রেহানা মাথা নিচু করে হাঁটতেছে আর শেখ হাসিনা খালি চারিদিকে এভাবে তাকাচ্ছে। তাকানোর পিছনে গুনগুন করে একটা গান হয়েছে, আপনারা বুঝবার পারেননি। আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনদেরকে আল্লাহ কতগুলো দৃষ্টি দিয়েছে, যে দৃষ্টিতে সবকিছু দেখাও যায়, বোঝাও যায়। এ ক্ষমতা আল্লাহ দিয়েছেন। জোরে কে দিয়েছেন? ওই সময় হাসিনা হয়তো একটা গান গাইছিল, দুঃখের গান, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক সংসারও দেখা না পাইলাম। কি মনে করতেছেন এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাব আমাদের সাথে কাউরে পাবো? এই জন্য খুব খেয়াল করবেন। আল্লাহর প্রশংসা করার কারণ হলো রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিলেন। কেমনে বুঝলেন? রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণ হলো দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি আমাদের হিন্দুর ঘরে পাঠাতো, মনে করে একটু চিন্তা করেন তো, যদি ইহুদি খ্রিস্টানদের ঘরে পাঠাতো আমাদের অবস্থা কি হতো? ভালো হতো? ভালো হতো না। কারণ আল্লাহ নিজেই বলেছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই কখনোই তা কবুল করা হবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে এক ছাত্র প্রশ্ন করলেন, হুজুর, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি?
একটা ছাত্র হুজুরকে প্রশ্ন করলো যে হুজুর, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ। কি গুনাহ? উত্তর দেওয়ার আগে প্রশ্ন করা সম্পর্কে বললেন, এরকম প্রশ্ন করাই হলো কবিরা গুনাহ। তো ছাত্র তো হতভম্ব হয়ে গেল। কারণ হলো একটাই মাত্র ধর্ম, তার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া কোনো ধর্মই নাই। তাহলে আবার শ্রেষ্ঠ হওয়ার কথা আসে কেন? চার তরকারির মধ্যে কোন তরকারি ভালো, ঠিক কিনা বলেন? কয় তরকারি? চার তরকারি, গোস্তের তরকারি, দেশি মুরগির তরকারি, মাছের তরকারি, ডাল ঘাটি, এ চারটার মধ্যে ভালো কোনটা? এরকম মানুষ বলে না। তো বহু ধর্মের মধ্যে ভালো ধর্ম কোনটা? আসলে ধর্ম তো একটাই, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ দয়া করে রহম করে এই মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। খুশি না বেজার? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। হাসিনার আদালতে আমরা জেল খাটছি। কার আদালত? বাংলাদেশে কিন্তু জজ court, high court, supreme court, এগুলো সবই হলো হাসিনার কোর্ট। জোরে কোন কার কোর্ট? কথা কন না কেন? 15.5 বছর হাসিনার কোর্ট। এই কোর্টের মধ্যে উকিল যাও কিছু করতে পারেনি। হ্যাঁ, উকিলেরা যতই জেরা করুক কাম হয়নি, কিন্তু আল্লাহর কোর্ট যখন বসবে ওই সময় আল্লাহ হাকিম হবে, আমরা আসামি হব, আর আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? মাশাআল্লাহ। এখন যদি আপনাদের প্রশ্ন করি, আমাদের নবী কি শুধুই নবী? বিশ্ব নবী? আরে কবরে যখন প্রশ্ন করা হবে আমার নাবিউকা, তোমার নবী কি? আমি প্রায় 13-14টা তাফসীর দেখলাম, এর উত্তরে এই প্রশ্নের মধ্যে কিন্তু মুনকির নাকির বলবে যে তোমার নেতাকে। শুধু নবী না, তোমার নবী এবং নেতাকে। আপনি যদি বলেন আমার নবী হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ আর নেতা হলো শেখ মুজিবুর, আমার নবী হলো মোহাম্মদ রাসূলুল্লাহ, নেতা হলো জিয়াউর রহমান, পাঁচ যা বাড়ি খাওয়া খাবে, বুঝলেন? এই জন্যে দরুদের মধ্যে কিন্তু আমরা পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি? হ্যাঁ, খালি নবী না, আমাদের নেতাও তিনি। আল্লাহ এই কারণে বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত নেতার চামচাগিরি বাদ দিয়ে মুহাম্মদ রাসূলকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে না। যেই নবীর সুপারিশে জান্নাতে যাবেন, সেই নবীকে নেতা হিসেবে গ্রহণ করতে আপত্তি আছে? তাহলে আমার নেতা তোমার নেতা সকলেই জবান খুলে বলবেন, যাই বলবেন না আল্লাহ মরার আগে আর জবান যান বন্ধ হয়ে যায়, গলা খাকারে দেন। আমার নেতা তোমার নেতা। আচ্ছা বলেন তো, এটা একটা হলো এতগুলো মানুষের, এ তো মেম্বার মার্কা স্লোগান হলো বলে, আর সাথে জোরে পারবেন না। এই একটা স্লোগানে হয়তো নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, কি বুঝতেছেন? পারে না? আওয়াবতাউ ইলাইহি ওসিলা, যে কোনো একটা ওসিলাই তো আল্লাহ করে জান্নাত দেবে। তো নবীর পক্ষে একটা স্লোগান দিয়ে দেন। এ কথাকে আমার নিজের না আল্লাহর কোরআনের? আল্লাহ কোরআনে বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম শব্দের অর্থ জানেন? এটা আলেম সাহেব বুঝবে, সেটা দিবেন। আল্লাহ বলেছেন আজিম, আমার নবীকে মহান বলেছেন স্বয়ং আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই ছবি নবীর স্লোগান পেন পেনা গলা ছেড়ে দেওয়া লাগবে। আমার নেতা তোমার নেতা। এবারে মোটামুটি একটু হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আমরা যে কোরআন থেকে তাফসীর শুনবো, আলোচনা শুনবো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ যাই বললেন না তার খবর কি? আর একবার চান্স নেন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোঁকা, এই কোরআনে কোনো গোজামিল। এখন আপনারা বলেন তো, ৭২ সালের যে সংবিধান, যে সংবিধান অনুযায়ী আমাদের বাংলাদেশের কিছু কিছু লোক চলবার চাচ্ছে, আপনারা বলেন তো এই সংবিধানে সন্দেহ নাই? তো জোরে কর না কেন? সংবিধানে সন্দেহ, গোজামিল, ধোঁকা, তাহলে কোনটা মানবেন? ৭২ সালেরটা মানবেন না আল্লাহর কোরআন অনুযায়ী চলবেন? মাশাআল্লাহ।
বর্তমান যে আইন দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ নাই? সন্দেহ নাই? আমাদের বাংলাদেশ যে আইন দিয়ে চলতেছে, এই আইন দিয়ে চলতেছে, তাহলে হুহা করেন না কেন? বর্তমান যে আইন দিয়ে বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকার, গোজামিল, তাহলে কোনটা ধরবেন? যার মধ্যে ধোকা আছে, সন্দেহ আছে, গোজামিল আছে, সেটা ধরবেন? মাশাআল্লাহ, এমন একটা নির্ভেজাল কিতাব আল্লাহ আমাদেরকে দান করেছেন সবার জন্যে না, হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র যারা মুত্তাকি তাদের জন্যে আল্লাহর এই কোরআন হেদায়েত দিবে। কারণ কোরআন শুনেছে আবু জেহেল, কোরআন শুনেছে আবু বকর, দুইজনই শুনছে। একজন সামনে বসে শুনছে, আর একজন চোরের মতন চুপি চুপি শুনছে। আবু বকর নবীর সামনে বসে কোরআন তেলাওয়াত শুনছে, আর আবু জেহেল পিছন থেকে ঘরের বাহির থেকে শুনছে। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা বলেন তো, আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে কইছে? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? না শুনলেই যদি এত মজা হয়, তাহলে ধরলে ভালো না খারাপ? পারবেন? এটা ধরবার গেলে ঠেলা আছে। এখন যদি বলে ভাই আসেন তো কোরআনটা ধরেন, সবাই চিন্তা করবে। কারণ কি? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ততক্ষণ পর্যন্ত কোরআন ধরা তো দূরের কথা, স্পর্শই করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। তাহলে যেই কোরআন ধরতে গেলে পবিত্র হতে হয়, সেই কোরআনের মধ্যে কি আছে বাংলার জনগণ দেখার দরকার আছে না নাই? এই জন্য এখন যদি আমি বলি সব দেখা হলো শেষ, আগামীতে দেখব কোরআনের, সবাই বললেন না, কারণ ঠেলা আছে যে, ঠেলা নাই? কোন আছে না নাই? কি ঠেলা আছে? আমি সূরা আসর দিয়ে আপনাদের আসর করে দেব। হুজুর ছেলেটার উপর জিনের আসর আছে, পরীর আসর আছে। আজকে যে সূরার তাফসীর হবে, এ সূরাটার নাম হলো আসর। নাম কি? আসর শব্দের অর্থ হলো সময়। বর্তমান সময় কেমন চলতেছে আপনাদের এই এলাকায়? সময় কেমন? খুব ভালো।
ছোট্ট একটা বাচ্চা কান্দে, আমারে কয় হুজুর দোয়া পড়ে দেন তো। আমি দোয়া ফুঁ দিলাম, কান্না থামে না। বলে হুজুর পানি পড়া দেন। পানি পড়া দিলাম, খিলাইছে, তাও কান্না থামে না। ছেলের মা বলতেছে বর্তমান সময়ে দোয়া দরুদের দাম নেই, দোয়া দরুদ দিয়ে কাম হচ্ছে না। এই সময়ে দোয়া দরুদ দিয়ে ফোঁফা দিয়ে আর কান্না থামতেছে না। মনটা খুবই খারাপ হলো। এই সময় কি দোয়া দরুদ চলবি না? কিছুদিন পরে মাকে দেখায় জিজ্ঞেস করলাম, মা তোমার সন্তানের খবর কি, এখনো কান্দে নাকি? কয় না হুজুর আর কান্দে না। তো কান্না থামলো কেমনি, কোন দোয়ায়? বলার বাপ একটা মোবাইল কিনছে, যখনই কান্দে তখনই চালু করে দেয়, আর কান্দে না। এমনকি আমার সন্তান মোবাইল ছাড়া ভাতই খায় না। আপনার বলেন তো, যে সময় শিশু বাচ্চারা মোবাইলের খেলা থেকে কান্না বন্ধ হয়, মোবাইল ছাড়া ভাত খায় না, এই সময় খুবই ভালো চলতেছে। এই সময়ের শপথ করেছেন আল্লাহ। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হাসিনার সময় শেষ, ইউনূসের সময় চলতেছে। জোরে কথা ঠিক কিনা? আগামীতে কে যে সময়ে, আরে ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ইউনূস বসার পর থেকেই ভারত আমাদের বাংলাদেশের উপরে খুবই খেপে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? ভারতের একজন উগ্রপন্থী নেতা বলেই দিয়েছে যে বাংলাদেশকে গিলতে, বাংলাদেশকে খাইতে আমাদের 15 দিনের বেশি সময় লাগবে না। তিন দিকে ভারত, একদিকে সাগর, পলানোর কোনো রাস্তা নাই। আপনার বলেন তো ইউনূস নবীকে কে কি গিলেছিল? হজম করে পারছে? তো বর্তমান সময় কে বসে আছে? ভারত। হিসাব করে কথা বলা দরকার। লোকটার বয়স বেশি, কাজ হলো ধীর গতি। ধরে কোন কি গতি? বয়স বেশি হলে মানুষের কাজ কি তাড়াতাড়ি হয় না আস্তে আস্তে হয়? তা আপনার বলেন তো ইউনূস সাহেবের বয়স কত? 83-84 বছর বয়সের একটা বুড়া মানুষের কাছে আপনি তড়িৎ গতিতে কাজ চালাতে হবে না, ধীরে ধীরে কাজ হবে। যেমন 32-36 হয়ে গেছে, প্রত্যেকটা বড় নেতার বাড়ি ভাঙ্গা চুরমার হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? কাজ হচ্ছে কি হচ্ছে না? এ গত পরশুদিন সেনাপ্রধান যে বক্তব্য দিছে, আজকে আবার লরম লাগতেছে। কারণ কি? তুই তো জানিস না বাজান, গোটা পৃথিবীর ভিতরে ইউনূসের মতো নোবেল প্রাইজ পাওয়া কোন দেশের ক্ষমতার চেয়ারে কেউ নাই। জোরে কোন কথা ঠিক কথা বলেন না কেন? হ্যাঁ, তাহলে মোটামুটি সময় কেমন চলতেছে?
আল্লাহ সময়ের শপথ করলেন। এখন আমার সময় দিয়ে আমি কথা বলি। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায় দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আল্লাহ তাআলা আসরের শপথ করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, সবাই মনোযোগ দিয়ে শুনবে। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এখন বলেন তো, মানুষকে আল্লাহ ভালোবাসে কম না বেশি? কেমনে বুঝলেন? সূরা 3 পড়ে দেখেন, আল্লাহ তাআলা এই মানুষের কথা বলতে গিয়া চারটা শপথ করছে। ধরে কোন কয়টা? চারটা শপথ করছে। ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এক একে কয়টা শপথ করলো? চারটা শপথ করে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সূরা আসরের তাফসীর শুনতে গেলে আপনাদের সবাইকে গুনগুন করে একটা গান গাওয়া লাগবে, না পারলে হো হো করবেন, অসুবিধা নেই, সভাপতি সাহেব আপনিও করবেন। আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এখন তো একবার শোনার পর একটু মনে হলো না, তাহলে এবার একটু বলেন, দেখেন তাফসীর কাক কয় কিভাবে আমাদেরকে আল্লাহ জান্নাত দিবে, এই জিনিসগুলো আজকে আপনাকে সরাসরি দেখাবো ইনশাআল্লাহ। সবাই বলেন, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবেন জাহান্নামে ফেলিয়া। হিসাব করে দেখেন তো, আমরা জাহান্নামে যাব না? কারণ আমি হিসাব করে দেখছি বর্তমানে গোটা পৃথিবীতে 700 কোটি মানুষ আছে। কম পক্ষে কত কোটি? 700 কোটি মানুষ। তার মধ্যে 200 কোটি হলো মুসলমান আর 500 কোটি হলো বেঈমান।
700 কোটির মধ্যে মুসলমানের সংখ্যা কত? 200 কোটি। আর 500 কোটি হলো কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এরা হলো 500 কোটি। আপনারা বলেন তো বেহেশত কয়টা? 8টা। ধরে কোন বেহেশত কয়টা? মুসলমানের সংখ্যা কত? 200 কোটি। আর দোজখ কয়টা? 7টা। সংখ্যা হলো 500 কোটি। তাহলে দোজখ একটা কম, সংখ্যা হলো 500, আর বেহেশত একটা বেশি, সংখ্যা হলো 200। এখন সাহাবীরা বললেন, হুজুর বেহেশত কত বড়, দোজখ কত বড়? আল্লাহ রাসূল বললেন, কোন একটা ছোট বেহেশতের মধ্যে 7টা জাহান্নাম যদি ফেলে দেওয়া হয়, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা লাগবে জাহান্নামগুলো গেল কোথায়। এখন চিন্তা করেন, একটা জান্নাতের কাছে 7টা দোজখ কিছুই না, আর এই ছোট ছোট 7টা দোজখের জন্য সংখ্যা হলো 500, আর বড় বড় একটা জান্নাতের জন্য সংখ্যা হলো 200। হিসাবে আমরা এমনি জান্নাতি। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ কোন মানুষের জন্য বলল ইন্নাল ইনসানা লাফি খুসর? এই মানুষগুলা কারা? এখন আমাদের বাছাই করার দরকার আছে না? দরকার আছে না? আল্লাহ বললেন, বাছাই যদি করতে চাও তাহলে শোনো, আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই চারটা, ধরে কোন কয়টা? এই চারটা কাজের মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা ক্ষতির মধ্যে পড়ব না, বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে। আপনারা কি 2-4 বছর দোজখ খাইটা জান্নাতে যাওয়ার চাচ্ছেন? দুই একজন আমাকে বলে, হুজুর আল্লাহ না হয় 2-4 বছর দোজখ খাটাবি, তারপরে কি বেহেশত দিবি না? আমি বললাম দিবে ভাই, আলহামদুলিল্লাহ। যাক, দেখছেন 2-4 বছর জাহান্নামত থেকে তারপরে জান্নাত যাবি, কত বড় সাহস। আপনার বলেন তো দুনিয়ার যে আগুন জাহান্নামের আগুনের চাইতে পাওয়ার কম না বেশি? জাহান্নামের আগুনকে আল্লাহ পানির মধ্যে 70 বার চুবড়াইয়া চুবড়াইয়া আগুনের পাওয়ার কমাইয়া তারপরে সেইটা দুনিয়াতে দিচ্ছে। সেই দুনিয়ার জ্বলন্ত আগুনে 5 মিনিট হাত দিয়ে থাকার মরদ কি আছে দেখে হাত তুলেন তো। তাহলে নর্মাল আগুনের মধ্যে যদি 5 মিনিট আপনি হাত দিয়ে থাকতে না পারেন, তাহলে জাহান্নামের আগুনে 2-4 বছর আপনি থাকবেন। এই কথা আপনার মনে আসতেছে কেমনে? আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, যদি আল্লাহ হিসাব চায়। আপনার বলেন তো হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো মরদকে? তাহলে আমরা কি বলবো? জান্নাত তো চাই চাই, আল্লাহ তোমার কাছে আমরা বিনা হিসাবে জান্নাত চাই। জোরে বলেন আমিন। বিনা হিসাবে জান্নাতে যাওয়া যায় কি না যায় একটু আলোচনাটা মনোযোগ দিয়ে আপনাদের শোনা লাগবে। এখানে চারটা বিষয় আলোচনা হবে। জোরে বলেন কয়টা?
ছোট ছোট বাচ্চারা ভালোই হুঁকারি ধরতেছে রে, মাশাআল্লাহ, তোমরাই তো দেশের ভবিষ্যৎ। বিএনপিরা যখন খালি কয় ঈদের পরে আন্দোলন হবে, খালি কয় ঈদের পর ঈদের পর, আমরা মনে করছিলাম এদের ঈদ আর শেষ হবে না। জামাত ইসলাম যখন ঘরোয়া মিটিং অনলাইনে কথাবার্তা বলা শুরু করেছিল, আমরা সবাই মনে করেছিলাম হাসিনাকে নামানোর মতন কোনো মরদ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা যখন বললো দেশ আমার বাপের, এ দেশ আমার, কিন্তু মাশাআল্লাহ এই যে ছোট ছোট বাচ্চারা, কলিজার টুকরারা, ছাত্র জনতা এমন ভাবে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে দাঁড়ায় গেল, জীবন দিয়ে দিয়ে বাংলাদেশকে তারা ফ্যাসিস্ট মুক্ত করলো। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? কি দোয়া করবেন এদের জন্য? এদের কলিজার টুকরা যুবকদের দেখলে আমার প্রাণ ভরা যায়। বুড়া কেড়ে দিন শেষ, যুবকদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, যুবকদেরই তো বাংলাদেশ। যুবকের একটু মনোযোগ দিয়ে শোনো বাজান। এ আজকের দিনই মনে হয় ওয়াজের শেষ দিন, আগামীকাল থেকে তারাবি শুরু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি পরে আলোচনা করব এটা।